আর গাছ। আর এইগুলো হচ্ছে কফি বাগান ফ্রেন্ডস, যেগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরো কফি বাগান। আর এখানে কিছু এখনও অনেক রকমের ফুলের গাছও আছে এখানে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Dh village Food তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কী recipe বানাবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। তো আজকে recipe হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে আর মাছ দিয়ে ঝোল বানাবো। আমি নিজে বানাবো, আজকের recipe টা আমার নিজের হাতে তৈরি। তো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। তো এখন প্রথমেই নিয়ে নিতে হবে আমাদের মিষ্টি কুমড়ো। এখানে মিষ্টি কুমড়োটা বেশ পেকে গেছে আর গাছটাও পুরো মরা মরা ভাব হয়ে গেছে, সেই জন্য তুলে নেবো মিষ্টি কুমড়োটাকে আর কিচেনের দিকে নিয়ে যাব। আর আমি যেখানে আছি এটা হচ্ছে কিন্তু পাহাড়ি অঞ্চল, আর মিষ্টি কুমড়োটাও প্রায় পাহাড়ি অঞ্চলেই হয়েছে। তো এটাকে নিয়ে যাবো এখন, নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে এটা কাটা মানে কাটিং করব। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, আর পেছনে একদম ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর গাছপালা, একদম গ্রিন আর গ্রিন। আমি এখন কিচেনের দিকে নিয়ে চলে এসেছি বেসিনে। এখন বেসিনে ভালো করে এটা ধুয়ে নেবো, তারপর এটা কাটিং করব। তো এই গাছটাই দুটো দুটোই হয়েছিল, আগে একটা পাড়া হয়ে গেছে আর এটাই লাস্ট ছিল, এটা নিয়ে চলে এসেছি সেই জন্য। আর এই কাতলা মাছ দিয়ে বানাবো আজকে। মাছগুলো আগে কেটে আমি ধুয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ মাছের মাথাগুলো বেশ বড় বড়, সেই জন্য মাঝখান থেকে কাট করে নিয়েছি, একদম কেটে নিয়েছি। তো মাছগুলো আমার একটু ফ্রিজে ছিল বলে সেই জন্য এরকম লাগছে, কারণ এটা ফ্রিজে রাখা ছিল। তো বন্ধুরা এবার আমি কেটে নেবো। দেখতে পাচ্ছ আমার পুরো কাটা হয়ে গেছে। এবার মাছটাকে হলুদ মাখাবো ভালো করে। তো হলুদ মাখিয়ে ভালো করে ম্যারিনেট করব, আর কিছুটা লবণ। এবার তেল দিয়ে ভালো করে ফ্রাই করবো। তোমরা চাইলে সর্ষের তেলে ব্যবহার করতে পারো, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তো মাছগুলো একটা একটা করে ভেজে নিতে হবে। তো আমাকে মনে হচ্ছে দুবারে ফ্রাই করতে হবে, কারণ একবারে এত মাছ একসাথে ধরবে না, সেই জন্য। তো পাঁচটা পাঁচটা করে ভেজে নেবো। এখনও প্রায় তিন চারটে আছে যেগুলো এরপরে ভাজবো। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর থেকে এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে দিতে হবে, যাতে অন্য সাইডে ভালো করে ভাজা হয় তার জন্য। তো এরকম উল্টে পাল্টে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। আর অনেক দিন আমাদের চ্যানেলে ভিডিও আসছিলো না, কারণ আমাদের চ্যানেলটা এমনি বন্ধ হয়ে যাচ্ছে, ডাউন খেয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি নিজে ভিডিও নিয়ে আসছি ফ্রেন্ডস। তোমরা অবশ্যই আমাদের সাপোর্ট করো, ঠিক আছে? যারা যারা আমার পুরনো দর্শক তারা দেখতো আমার রেগুলার ভিডিও আসতো, পুরো প্রত্যেক দিন দুটো দশ থেকে দুটো পনেরোর মধ্যে আমাদের ভিডিও চলে আসতো। কিন্তু শুধুমাত্র আমাদের বাড়ির জন্য, মানে শুধুমাত্র বাড়িতে এখন জায়গা নেই বলে আমাকে ভিডিও বানাতে হচ্ছে, সেই জন্য আমি নিজে বানাচ্ছি। জানি না কেমন হচ্ছে, তোমাদের পছন্দ হবে কি না, পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। বন্ধুরা এবার আমি কড়াইয়ের মধ্যে দেবো তেল, তার মধ্যে দেবো তেজপাতা, কিছুটা জিরে, জিরেটা ভালো করে একটু ভেজে নেব, কালো জিরে।
আর কুমড়োগুলো, মিষ্টি কুমড়োগুলো একদম কম মশলা দিয়ে বানাবো, বেশি মশলা দেবো না এর মধ্যে, একদম লাইট, একদম লাইটই বলতে পারো তোমরা। ওপর দিয়ে কাঁচা লঙ্কা, কিছু হলুদের গুঁড়ো আর কিছুটা লবণ। তো আর আর একটু সুগার দিয়ে দেবো, মানে চিনি হালকা, কারণ মিষ্টি কুমড়ো একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, আর এর মধ্যে একটু চিনি দিলে আরও টেস্টটা ভালো আসবে আর কালারটাও ভালো আসবে। তো এবার দিয়ে দেবো জল। দেখতে পাচ্ছ আর কিচ্ছু দিলাম না, একদম প্লেন, একদম সিম্পল। এখন ঢাকা দিয়ে দেবো এখন কিছুক্ষণের জন্য। তো আমি তোমাদের বাইরেটা দেখাবো, আমি যেখানে থাকি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমরা যেখানে থাকি সেইখানে বাইরের এটা দৃশ্য। তো একদম গাছ আর গাছ, আর এইগুলো হচ্ছে কফি বাগান ফ্রেন্ডস, যেগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরো কফি বাগান। আর এখানে কিছু এখনও অনেক রকমের ফুলের গাছও আছে এখানে। তো আমি এখান থেকে তুলে নেবো ধনে পাতা। তো এগুলো আমরা ধনে পাতা বলি, তোমরা কি মানে কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক জায়গায় অনেক রকমের নাম হতে পারে, কিন্তু এটা একদম পুরো মানে ধনে পাতার মতনই সেন্ট, একদম সেন্টটা একদম হেভি, ধনে পাতার থেকেও বেশি সেন্ট, বেশি স্ট্রং ফ্লেভার এটার। তো এইগুলো নিয়ে যাব। তো এগুলো নিয়ে ভালো করে ধুয়ে কেটে এর মধ্যে দেবো। তো দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে, এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো। কত সুন্দর একদম মানে একদম ক্লিয়ার। আর কিছুটা এর মধ্যে লবণ দেবো, কারণ লবণটা কম হয়েছিল সেই জন্য। একদম পাতলা ঝোল, যারা পাতলা ঝোল খেতে পছন্দ করে শুধুমাত্র মানে তাদের জন্য এই ভিডিওটা। এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। তো একটা একটা করে ছেড়ে দিয়ে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, যাতে মানে মাছ থেকে আরও টেস্টটা যেন ভালো করে বেরোয় সেই জন্য। তো আমাদের প্রায় এবার হয়ে এসছে, এবার আমি অফ করে দেবো। তো গ্যাসটা এবার বন্ধ করে দেবো ফ্রেন্ডস, আমাদের একদম রেডি হয়ে গেছে। তোমরা এটা ভাতের সাথে খেতে পারবে, কারণ একদম পাতলা ঝোল, তো একদম সাদা ভাতের সাথে তোমরা খেতে পারবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের recipe এই পর্যন্তই, ঠিক আছে। আবার ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। আর আমাদের চ্যানেলে ভিডিও যদি ভালো লেগে থাকে Dh village Food কে তোমরা সাপোর্ট করবে, শেয়ার করে দেবে চ্যানেলটা, ঠিক আছে। আবার ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ ফ্রেন্ডস।